শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে নীল পূজো উপলক্ষে আমি চলে এসেছি গঙ্গার ঘাটে। এখন প্রায় সকাল 6:30 বাজে। দেখতেই পাচ্ছ কত ভিড়, সবাই গঙ্গা স্নান করতে চলে এসেছে। তা আমিও ভাবলাম গঙ্গা স্নান করে জল নিয়ে ত্রিবেণী বেণী মাধবতলায় গিয়ে bhole baba র মাথায় জল ঢালবো।
ও ছাড়া যাবে। এরপর ডিপ।
আমি নেমে গেছি এবার গঙ্গায়। এখন গঙ্গায় খুব জোয়ার চলছে। আমি যেখানে একদম ধারে আছি ওইখানেই প্রায় আমার গলা সমান জল ছিল। ওখানে একটা ইট মতো ছিল, ওখানে আমি দাঁড়িয়েছি, তাও আমার কোমর সমান জল।
এটা দাও।
আমি 3টে ডুব দিয়েছি এবং ঘটি দিয়ে জলে দিয়ে মাথা দিয়ে স্নান করেছি। সবাই অনেক ভয় পাচ্ছে নামতে উঠতে, আমিও ভয় পাচ্ছিলাম।
দেখা। হ্যাঁ।
আজকে জোয়ার তো হেভি জল,
জোয়ারে প্রচুর জল আজকে,
প্রচুর জল আছে। এবার আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি জল ভরে নিয়ে যাচ্ছি আমি ভোলে বাবার মাথায় জল ঢালতে। এখান থেকে বেশি দূর না, একদম কাছেই। এখন সকাল সকাল যেন ভিড়টা একটু কম আছে, যত বেলা হবে ভিড় আরও বাড়বে, ওই জন্য জলটাও পরিষ্কার আছে। বেলা হবে সবাই চান করবে, জলেটা ঘোলা ঘোলাও হয়ে যাবে। এখনও আছে মোটামুটি ভিড়, যত বেলা হবে সারাদিনই আজকে স্নান চলবে, জল ঢালা চলবে, সারাদিন এরকম ভিড় থাকবে।
একটা ছবি তুলে দাঁড়াও,
পাটা ধুয়ে আসি।
ঘটি ধরবো।
আর ওখানে এরকম একটা ঢালাই মতন আছে, আমি ঢালাই মতন
ঢুকবো না মায়েরা, উপরেটাই দেবেন মহাদেব।
মন্দিরের এখানে সব লাইন দিয়েছে, তো লাইন খুব বেশি না, সকালবেলা তো জাস্ট 6:45 বাজে, সেই জন্য লাইন খুব কম। এরপরে যদি আরও বেলা হয় তখন পুরো মন্দিরের চারিদিকে পেঁচিয়ে 2-3টে লম্বা লাইন পড়ে যায়, অনেক বড় লাইন। এই চৈত্র মাস জুড়ে যারা এই এক মাস ধরে বাবার নাম নিয়ে এই যে ধরা মতো পড়ে আছেন তারা সব বাইরে বসে আছেন। এইখানেই আবার নিয়েছেন ধরাগুলো এবং এইখানেই তারা আবার খুলবেন, সেজন্য বসে আছেন। পুজো টুজো সব মিটে গেলে তারপর তারা সব কিছু নিয়মকানুন করবেন।
ধূপগুলো উপরেটাই দেবেন আর নিচতে বাতি দেবেন। মহাদেব বাবা তারকনাথের চরণে সেবা লাগে। মহাদেব বাবা ত্রিশূলধারী চরণে সেবা লাগে।
পুজো হয়ে গেছে, এবার বাড়ি যাবো, এবার বাড়ি যাবো।
পুজো হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এই সুযোগে আমি পিছনে ভোলে বাবার সঙ্গে একটা সেলফি ভিডিও তুলে নিলাম। আর পিছনে কত লোকজন আছে সেটাও দেখতে পাচ্ছেন। আমাকে দেখিয়ে দিচ্ছি যে পিছনে ক্যামেরাম্যান আমিও আছি, সেটা আপনারা জানতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না পিছনে কি আছে। বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব।